রাজধানীর Demra য় ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ ভাঙচুরের ঘটনায় পুলিশের ব্যর্থতা স্বীকার করে নিয়েছেন Wari র উপ পুলিশ কমিশনার সালেহ উদ্দিন। আর হামলা ভাঙচুরের ঘটনায় ৫০ থেকে ৬০ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছে কলেজ কর্তৃপক্ষ। Wari র উপ পুলিশ কমিশনার জানান, পুলিশের স্বল্পতা এবং সরঞ্জামের অভাবে যাত্রাবাড়িতে কবি নজরুল এবং সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের প্রতিহত করতে পারেনি পুলিশ। পরবর্তীতে এই দুই কলেজের বিক্ষুব্ধ শিক্ষার্থীরা মাহবুবুর রহমান কলেজে ব্যাপক ভাঙচুর চালায়। ঘটনা তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। অন্যদিকে কলেজ কর্তৃপক্ষ বলছে, আইন শৃঙ্খলা বাহিনীর গাফিলতির কারণেই সহিংসতা হয়েছে। কলেজ ভাঙচুরের পাশাপাশি লুটপাট হয়েছে বলেও দাবি মাহবুবুর রহমান কলেজ কর্তৃপক্ষের।
ন্যাশনাল মেডিকেল কলেজে মারা যায় সাবেক শিক্ষার্থী, এবছর এসএসসি পাস করেছে। তো ওখানে ওই আমাদের শিক্ষার্থীদের দাবি ওই ভুল চিকিৎসার কারণে মারা গেছে। এটা নিয়ে একটা দ্বন্দ্ব। যদি আজকে ন্যাশনাল মেডিকেল কলেজ সুন্দরভাবে এটা সমাধান করে দিত, তাহলে আজকে এই ধরনের ঘটনা ঘটতো না।
পর্যাপ্ত সাপোর্ট নাই, এই সীমিত সাপোর্ট দিয়ে আমরা কিন্তু সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি টিল now যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে। আপনাদের সহযোগিতা কামনা করছি আমরা।